আপনি কি জানেন জাম্বির ফল বা বড় লেবু বা বেজোড়া ফলের উপকারিতা? চলেন এখানে হাদিস আগে দেখে আসি। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার বিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতালুল মুমিন আল্লাযী ইয়াকরাউল কুরআন, কোরআন পাঠকারী মুমিনের উদাহরণ হচ্ছে জাম্বির ফল বা বড় লেবু বা বিজোড়া ফলের মতো, যার ঘ্রাণও উত্তম এবং স্বাদও উত্তম। অত্র হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জাম্বির ফলের প্রশংসা করেছেন। এখন আমরা সংক্ষিপ্ত সময়ে দেখব জাম্বির ফলের খোসার উপকারিতা। ইমাম ইবনে কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহ আত-তিব্বুন নববী পৃষ্ঠা নম্বর চারশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে জাম্বির ফলের খোসা বা বেজোড়া ফল বা বড় লেবুর খোসা যদি কাপড়ে লাগিয়ে দেওয়া হয় তাহলে কাপড়ে রুই পোকা বা সাদা পিঁপড়া আর লাগবে না। এক নম্বর উপকার। দুই নম্বর উপকার হচ্ছে যাদের মুখে প্রচুর দুর্গন্ধ, তারা যদি জাম্বির ফল বা বড় লেবু বা বেজোড়া ফলের খোসাটা মাজন হিসেবে ব্যবহার করে, দাঁত পরিষ্কার করে, তাহলে তার মুখ থেকে দুর্গন্ধ চলে যাবে। ইমাম ইবনে সিনান রাহমাহুল্লাহ উল্লেখ করেছেন যে যাদেরকে বিষাক্ত প্রাণীতে কামড় দিয়েছে, ও বিষাক্ত জায়গায় যদি জাম্বির ফল জাম্বির ফলের খোসাটা লাগিয়ে দেওয়া হয় বেটে, তাহলে তাদের ব্যথা একদম খুব তাড়াতাড়ি চলে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে জাম্বির ফলের খোসার উপকারিতা, যেটা ইমাম ইবনে কাইয়িম, ইমাম ইবনে সিনান রাহমাহুল্লাহ উল্লেখ করেছেন। আর স্বয়ং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাম্বির ফলের প্রশংসাও করেছেন।